আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে অফারটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে গ্যালাক্সি। গ্যালাক্সি অফারটা খুবই ভালো। এই অফারটা হচ্ছে একটা অ্যাপের মধ্যে আসছিল, মানে গ্যালাক্সি একটা অ্যাপ আসছিল, ওইটার মধ্যে ছিল। তখন হচ্ছে বিভিন্ন টাস্ক কমপ্লিট করলে পয়েন্ট দিত, তখন এখান থেকে খুব ভালো একটা ইনকাম করছে। যারা যারা পুরাতন ইউজার আছে তারা হয়তো বা যাই না থাকবেন এই অ্যাপটা বিষয়ে। তো এই অফারটার ব্যাকগ্রাউন্ড খুবই স্ট্রং, আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারেন স্টার্ট অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এইরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন ক্লেম, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। যখন আপনি এই বটটাতে জয়েন করবেন তখন হচ্ছে আপনার 20টা ওই জিজি টোকেন দিবে। ওরা কিন্তু এখনও ওদের টোকেন কিন্তু লঞ্চ করে নাই। I think মনে হয় জিজি টোকেনটাই হচ্ছে ওদের টোকেন হবে। এখান থেকে আপনারা উইথড্র করার পরবর্তী ইনকাম করতে পারবেন। এখানে দেখেন বেশ কয়েকটা টাস্ক আছে, আমি একটা একটা করে কমপ্লিট করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আছে কানেক্ট EVM wallet. এইখানে হচ্ছে এই ওয়ালেটটা মানে হচ্ছে যে বিটগেট ওয়ালেট যেগুলো আছে ওইগুলো আপনারা কানেক্ট করে নিন। অন্য সব ওয়ালেট যেভাবে কানেক্ট করে ওইভাবে কানেক্ট করে নিন। জাস্ট গোয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে কপি লিঙ্ক যাচ্ছে, সেখান থেকে কপি লিঙ্ক করে আপনারা এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিজিট গ্যালাক্সি কুইস্ট, এখানে জাস্ট গোয়ের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ব্যাক করে দিবেন, চেকে ক্লিক করে দিবেন। চেকে ক্লিক করার পর দেখবেন এখানে অটোমেটিক ক্লেম চলে আসবে, ক্লেম করে নেবেন। আপনাকে আমি আরেকটা দেখাই, এই যে দেখেন ফলো এক্স, এখানে জাস্ট ক্লিক করবেন গোয়ে। গোয়ে ক্লিক করার পর এখানে কিছু করতে হবে না, চেকের মধ্যে ক্লিক করে দিবেন। দেখেন এখানে ক্লেম লেখা আছে, ক্লেম করবেন। যে ক্লেম যখন আপনার ক্লেম অপশানে ক্লিক করবেন তখন হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সিলেক্ট ইন this order, এখানে পাশে আছে এই যে বিমানের মতো একটা চিহ্ন দেওয়া আছে, তারপর গড়ির ইয়ার মতো একটা চিহ্ন আছে। এখানে হচ্ছে প্রথম বিমানের চিহ্নটা দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে বিমানের চিহ্নটা সিলেক্ট করবেন। এখানেও কিন্তু একটা বিমানের চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আছে ওই গুল নাকি গড়ির কিয়ার মতো, ওইটাতে ক্লিক করবেন, যে এখানে ক্লিক করলাম। তারপর আছে এই যে কালো একটা কি জানির মতো, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে ওকে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে দেখেন আপনার এই টাস্কটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। এইগুলো সেম প্রসেস আপনার করে নিন, ঠিক আছে। এখানে বেশ কয়েকটি টাস্ক আছে, এখানে একটু সময় খরচ করে করে নিন। আর এখানে কিন্তু বেশি আহামরি কাজ না, জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করার পর প্রতিদিন হচ্ছে আপনারা এখানে চেকিং করবেন। জাস্ট চেকিংয়ের মধ্যে ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ডে, এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে একদিনের চেকিং। এখানে কিন্তু একদিনও চেকিং মিস করেন না, সবাই প্রতিদিন চেকিং করেন। এখানে কিন্তু আহামরি কাজ না। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অপশন, এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার ফ্রেন্ড ইনভাইট করতে হবে। আপনি যদি 4টা ফ্রেন্ড ইনভাইট করতে পারেন তাহলে হচ্ছে এখানে 20টা জিজি মানে জিজি টোকেন দিবে, দেন এখান থেকে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল গ্যালাক্সি নিয়ে বিস্তারিত ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোথাও সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টস করো অথবা আমাদের টেলিগ্রাম ডিসকাশন গ্রুপে জানাতে পারেন। ইনশাআল্লাহ সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।